জীবনে একটা সময় থাকে যে সময়ে ইচ্ছা করে সবার সাথে কথা বলি, আড্ডা দেই, গল্প করি। একটা সময় পরে গিয়ে দেখবেন আপনার আর কারোর সাথে কথা বলতে ইচ্ছা করছে না। চুপচাপ ঘরে একটা কোনায় বসে থাকতে বা শুয়ে থাকতে ইচ্ছা করছে। ঠিক কখন এই ইচ্ছাটা করে জানেন? আমরা বলি বয়স হয়েছে তাই এমনটা হচ্ছে। আমি বলবো মোটেও সেটা নয়, কারণ বয়সটা শুধু বাড়েনি, বয়সটার সাথে সাথে আপনার অভিজ্ঞতাও যে বেড়েছে। আপনি যখন একা থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, ঠিক তখনই বুঝে যাবেন আপনি মানুষ চিনে ফেলেছেন। আর একবার মানুষ চেনা হয়ে গেলে একা থাকতে ভালো লাগে।